নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। মাছের ঝোল তো প্রত্যেক দিনই বাড়িতে বানিয়ে খান। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো এমন একটা মাছের ঝোল যেটা মশলার আধিক্য ছাড়াই অল্প মশলায় তৈরি হবে, কিন্তু এর স্বাদ হবে একদম অন্য রকম। এর সাথে শুধু চাই গরম গরম ভাত। এই রকম যদি এক বাটি মাছের ঝোল দুপুরবেলা গরম ভাতের পাতে থাকে তাহলে আর দেখে কে, তৃপ্তি করে খেয়ে যেন একটা ভাত ঘুম দিতে ইচ্ছা করবে। আর আসছে শীতকাল, শীতকালে তো একটু এইরকম মাছের ঝোল গরম গরম হবে আর সাথে হবে ভাত। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি করে তৈরি করছি আজকের এই মাছের ঝোল। মাছের ঝোল বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি 3 পিস কাতলা মাছ। মাছের মধ্যে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি যাতে করে লবণ আর হলুদটা মাছের মধ্যে ভালো করে ঢোকে। আর মাছের মধ্যে যদি ঠিক করে লবণ হলুদ না ঢোকে না, তাহলে কিন্তু মাছ রান্না করলে মাছের ঠিক স্বাদটা ভালো আসে না। লবণ হলুদ মাখিয়ে নেওয়ার পর এবার মাছের ঝোলটা রান্না করব সর্ষের তেলে। মাছের ঝোল সর্ষের তেলেই স্বাদটা কিন্তু ভালো হয়। তেল গরম হয়ে গেলে মাছের ঝোলে দেওয়ার জন্য এখানে আমি একটা বেগুন এই রকম টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে বেগুনের টুকরোগুলোকে আমরা একটু ভেজে নেব, তবে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রাখবো আর লবণ হলুদ ছাড়াই কিন্তু বেগুনটাকে ভেজে নেব। তাহলে বেগুনটা কিন্তু ভাজতে তেলটা কম লাগবে। আর লবণ হলুদ দিয়ে বেগুনটা এর জন্য ভাজছি না, যেহেতু বেগুনগুলো পরে আমরা মাছের ঝোলের মধ্যে দেব, সেখানে কিন্তু বেগুন অনেকটাই লবণ টানবে। এখন লবণ দিয়ে দিলে বেগুনটা লবণ কাটা হয়ে যেতে পারে। বেগুনগুলো বেশ লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছের টুকরোগুলোকে এইভাবে দিয়ে দেব। মাছগুলোকেও তেলের মধ্যে দিয়ে মিনিট দুয়েক অপেক্ষা করার পর উল্টে দিচ্ছি আর মাছের দুটো দিকে কিন্তু ভালো করে ভেজে নেব। তবে যেহেতু পেটির মাছ খুব বেশি একটা ভাজলে খুব ভালো লাগে না, তাই পেটির মাছগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজছি না। পেটির মাছের তুলনায় পিঠের দিকের মাছটাকে কিন্তু একটু বেশি করে ভেজে তুলে নিচ্ছি। মাছ ভেজে তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই এবার দেখুন আমি মাছের ঝোলে দেওয়ার জন্য আলু কেটে নিয়েছি, ঠিক এই রকম টুকরো করে। আলুগুলোকেও একটু ভেজে নিচ্ছি, বেশ একটু লাল করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুর গায়ে বেশ লালচে রং ধরে আসা অবধি আলুগুলোকে ভেজে নিয়েছি। আলু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজকে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি। পুরোপুরি কিন্তু বেটে নিয়ে নিই, আপনারা চাইলে পেঁয়াজটাকে গ্রেট করেও কিন্তু দিতে পারেন। একবার পেঁয়াজটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা বেশ একটু গোটা গোটা আছে, হাফ বাটা হয়েছে। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে আলুর সাথে কষাতে থাকবো।
এদিকে মাছের ঝোলের জন্য মশলা বানাবো। নিয়ে নিচ্ছি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, তার সাথে নিয়ে নিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর নিচ্ছি এখানে হাফ চামচ জিরের গুঁড়ো। অল্প একটু এখানে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। যেহেতু মাছের ঝোলের মধ্যে লঙ্কার গুঁড়ো পড়ছে, তাই ঝালটাকে ব্যালেন্স করার জন্য বা ঝালটা বুঝে নিয়ে গোলমরিচের গুঁড়োটাকে দিতে হবে। তবে গোলমরিচের গুঁড়ো অবশ্যই দেবেন, তাতে করে মাছের ঝোলের স্বাদ গন্ধ দুটোই ভালো আসবে। অল্প জল দিয়ে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এদিকে আলুর সাথে পেঁয়াজটাও বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। বানিয়ে নেওয়া মশলাটাকে আমি এবার দিয়ে দিলাম। খুব ভালো করে এবার এই মশলাটাকে আমাদের কষিয়ে নিতে হবে। একটু ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা বেশ ভালো করে ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলার তেলটা বেশ ছেড়ে গেছে। যাতে মশলার কাঁচা গন্ধ বা পেঁয়াজের কাঁচা গন্ধ না থাকে ওই অবধি মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার ভেজে নেওয়া বেগুনগুলোকে দিয়ে আলু বেগুনকে আবারও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। যত কষিয়ে কষিয়ে রান্না করা হবে ততই কিন্তু রান্নার স্বাদ ভালো আসবে। এবার মাছের ঝোলের জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি উষ্ণ গরম জল। জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ভালো করে ফুটে আসা অবধি। ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া মাছের টুকরোগুলো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো আর একই সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে রেখে এবার মাছের ঝোলকে আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। 5-7 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি। ঢাকা দেওয়ার কোনো দরকার নেই, ঢাকা দিয়ে দিলে বেগুনগুলো একদম গলে যেতে পারে। ঢাকা খোলা অবস্থায় 5-7 মিনিট রান্না করে নিয়েছি। মাছের ঝোল কিন্তু মনে হচ্ছে হয়ে গেছে, আলুগুলোও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর মাছের ঝোলে কিন্তু আমি কোনো ফোড়ন এখনও দিইনি। এবার মাছের ঝোলটাকে একটা পাত্রে নামিয়ে কড়াইটাকে একটু পরিষ্কার করে নেব। এবার এই কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ তেল। খুব বেশি তেল কিন্তু এ সময় দেব না। তেলটা গরম হলে একটা তেজপাতা, অল্প করে একটু কালো জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাকে তেলের ওপর একটু ভাজা ভাজা করে নেব। খুব সুন্দর একটা কিন্তু এই সময় সুঘ্রাণ বের হবে। একটু আদা কাঁচা লঙ্কা বাটাকে তেলের ওপর ভাজা ভাজা করে নেওয়ার পর বানিয়ে নেওয়া মাছের ঝোলটাকে এবার কড়াইতে ঢেলে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো আর মিনিট দুয়েক মাছের ঝোলটাকে একটু রান্না করে নেব। খুব বেশিক্ষণ রান্না করার একদম দরকার নেই, কারণ মাছের ঝোল আমরা আগেই রান্না করে নিয়েছি। ফোড়নটাকে দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ সুস্বাদু রোজকার মাছের ঝোলের থেকে একদম আলাদা স্বাদের আর ঘ্রাণের এই মাছের ঝোল।
এক বাটি মাছের ঝোল চাই আর তার সাথে চাই গরম গরম ভাত। এই শীতের দুপুরে এই রকম এক বাটি মাছের ঝোল আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। রোজকার মাছের ঝোলের থেকে স্বাদ বদল করতে এইভাবে মাছের ঝোল বানালে স্বাদটা হবে একদম অন্যরকম আর খেতেও হবে ভীষণ সুস্বাদু। তো কেমন লাগলো আজকের এই মাছের ঝোলের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।